জল দিয়েছো? লাস্টে আমাদের ওনার টিপ পরানোর জন্য আমাদের প্রসাদটাই পড়ে গেছে। মাঝখানে একটু রেগেও গেছিলাম।
মেয়ে ছেলে বলে গা লেগেছে, বেটা ছেলে হলে।
সাবধানে নেমো, পা টিপে। Hello friends, good morning. তো সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে 7টা বাজতে যায়। বেরানোর কথা ছিল 6:30টায়। আর কোথায় বেরাচ্ছি? বেরাচ্ছি হচ্ছে আজকে হচ্ছে কোথায় বেশ ভুলে গেলাম, বড় কাছারি।
বড় গাছ, বড় গাছাই না, বড় গাছাই।
বড় কাছারি বলেছি, বড় কী বললে তুমি সেটা বলিনি, বড় কাছারিই বলেছি। তো আমরা মন্দিরে এসেছি দুজন মিলে। ও বলেছিলো যে আরও তাড়াতাড়ি বেরাবো, কিন্তু চোখ থেকে তো আমার ঘুম ছাড়ছিলোই না। ওকে কখন ডেকেছি কিন্তু ও চোখ মানে তাকাতে পারছে না। তারপর হেলে দুলে একটু খানিকক্ষণের পরে উঠেছে। তো ইচ্ছা ছিল বাবা মাকে নিয়ে যাবো, কিন্তু এত সকালে বাবা মা যেতে পারবে না, বেলা হবে। আর তাছাড়া আমাদের যাওয়া দরকার আছে, তবে হয়তো সেই দরকারটা হয়তো এখন মেটাতে পারবো না, কারণ হচ্ছে তখন বাবা মাকেও নিয়ে যেতে হবে, কারণ হচ্ছে আমাদের বিয়ের একটা পুজো বাকি আছে, তো সেই পুজোটা দেবো। ওর হচ্ছে কালকে, কালকে না জানি না, আমাকে তো কালকে বললো, হচ্ছে ওর খুব মানে মন টানছে মানে বড় কাছারি যাওয়ার জন্য। ও বলেছিল বড় কাছারি না বড় মায়ের মন্দির। তা আমি বললাম যে বড় মায়ের মন্দির আজকে যাওয়া সম্ভব না, কারণ হচ্ছে আজকে 1 মে, এমনি ছুটি পাওয়া যায়, প্রচুর ভিড় হবে আমি শুনেছি, মানে ছুটির দিন তো বিশেষ করে প্রচুর ভিড় হয়, আর শনি মঙ্গলবার তো ভিড় হয়। তো তার জন্য বললাম যে তাহলে বড় কাছারি চলো। তো বললে তাহলে ঠিক আছে, কিন্তু একটু সকাল হলে ভালো হতো, হালকা হালকা রোদ উঠে গেছে এখন, সবাই 7টা এখনও বাজিনি, বাজতে যায় যায় হচ্ছে। দিলাম চার্জে 29% মোটে চার্জ রয়েছে। ওর চার্জারের পাশে শুয়ে থাকে, ও কোনো দিন মনে থাকে না যে রাতেরবেলা ফোনটা চার্জে দিয়ে বসাই। আর ওকে এই জামাটা পরলে খুব ভালো লাগে। পাওয়ার ব্যাংক নিতে হচ্ছে। হ্যাঁ, সকাল সকাল হলে আর একটু বেশি ভালো লাগতো সত্যি কথা। সকালের ওয়েদারটা আমেজই আলাদা হয়। হেলমেটটা এখন পরে নেবো
এখানে করতে লাগবে, সামনে একটা মোড় আছে।
সামনে।
ফাইনালি আমরা বড় কাছারির কাছে চলে এসেছি। এখানে একটা নতুন গেট করেছে, দূর থেকে দেখা যাচ্ছে। কি জয় বাবা বড় কাছারি লেখা আছে, দেখা যাচ্ছে। এটা আগে ছিল না, আমি 10-12 বছর আগে এসেছিলাম যখন, তখন ছিল না।
মন্দির কোটা গেট
হ্যাঁ, রাস্তা ভুলে গেছি, এইটা দিয়ে মনে আছে এতবার এসেছি। জিজ্ঞাসা করে নিলেই তো হয় যে মন্দিরটা কোন দিকে পড়বে।
মন্দির তো একদম শেষ, মন্দির তো এই পারে না এই পারে একটা মন্দির আছে,
এখান থেকে ডালা নেবে?
পায়ে গেলে অসুবিধা নেই।
তখন আগেবারে বলতে যাই হোক অনেক বছর আগে এসেছি, তখন কি এই জিনিসটা ছিল?
আর অনেক আগে থেকে ছিল।
ওই তখন আমরা করেছি বলে তোমার তো মনে তো পড়েনি।
তুমি করোনি?
তুমি করেছিলে? তুমিও তো করোনি।
আমি পরীক্ষা যখন ক্লাস মাধ্যমিক দিতাম তার আগে আসতাম, পরীক্ষার আগে আগে স্কুল কাট মেরে আসতাম, দিয়ে যেতাম পরীক্ষায় যেন পাস হয়।
কিন্তু না, আমি যখন ওর সাথে এসেছিলাম একবার, তখন এই জিনিসটা হয়নি।
তুমি তো একবার এসছো, তখন লিখে।
হ্যাঁ, এটা নিয়ে আমি সেকেন্ড টাইম, আমি এই জিনিসটা প্রথম দেখছি, চিঠি লেখা। চিঠি লেখা জিনিসটা এর আগে আমি কোনো মন্দিরেই দেখিনি, তবে ও চিঠি লিখছিল বলে তাই ভাবলাম আমিও একটু কিছু প্রার্থনা জানিয়ে দিই বাবাকে চিঠির মাধ্যমে।
শনি মঙ্গলবার প্রচুর ভিড় হয় এখানে।
এখানে একটা জিনিস সুবিধা হয়েছে, যেখান থেকে ডালা নিচ্ছি আমরা ওখানে গাড়ি রাখার সুবিধা রয়েছে। অনেকটা বড়ই জায়গা, যে কোনো জায়গায় গাড়ি রাখা যায়। আমরা দুজনে যে চিঠি দুটো লিখেছিলাম তার মধ্যে হচ্ছে দুটো সুতো বেঁধে দিয়েছিল, মানে গাছের গোড়ায় বাঁধার জন্য। জানি না কেমনি করে বাঁধতে হয় গাছের গোড়ায়, ফার্স্ট টাইম তো করছি এটা। আর এখানে হচ্ছে ডালা নিয়ে নিয়েছিলাম, যার মধ্যে হচ্ছে ধুতরা ফুল, ফল দিয়েছিল, আকন্দ ফুলের মালা, আর তার সাথেও দিয়েছিল একটা মাটির ঘট, যেটা হচ্ছে জল ভরে বাবার মাথায় ঢালার জন্য। এদিকে কি পুকুর আছে?
এখন
আমি কবে দেখলাম গো? আমাকে আগেবারে না, আগেবারে শুধু এসছি, পুজো দিয়েছি, চলে গেছি, মানে অতটা কিছু মনেও নেই কি কোথা থেকে এসছি না এসছি। জানে নেমো পা টিপে।
কি বাবা নিচে নামবে?
আমার আগেবারে যখন এসেছিলাম তখন কিন্তু এত পুকুর টুকুর কিছুই আমি দেখি না, না আমাকে নিয়ে গেছে।
কি
তুমি পুকুরে নিয়ে গেছিলে?
আগেরবার আমি জল ছড়িয়ে ঢেলেছি।
না, তাহলে আমাকে বলছে তুমি পুকুর দেখোনি, আমি পুকুর দেখেছি কোথায়? ও তো পুকুর থেকে জল ভরে নিয়ে আর এখানে হচ্ছে 3 পাক ঘুরে, আর এই জলটাই হচ্ছে বাবার মাথায় ঢালতে হয় ও বলল। তো আমি তো জানি না এখানকার নিয়ম, তবে অনেকজনকেই দেখছিলাম, অনেকে হচ্ছে বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলো বাবার মাথায় ঢালার জন্য। তবে আমিও যদি জানতাম তাহলে ঘর থেকে হচ্ছে একেবারে সমস্ত কিছুই রেডি করে আনতাম। জল দিয়েছো?
ওর চিঠিটা তো ও মন্দিরের ভেতরেই বেঁধেছে, আর আমার চিঠিটা হচ্ছে এই বাইরেটাই বাঁধলাম, ভেতরে আর বাঁধলাম না। তো যাই হোক, কারণ হচ্ছে ওখানে অনেকটাই ভিড় ছিল বলে তাই ভাবলাম যে আমি বাইরেটাই বেঁধে দিই। প্রথমবার ঠাকুরকে পুজো দিতে গিয়ে আমি এতটাই রেগে গেছিলাম যে কি বলবো, কারণ হচ্ছে যারা টিপ পরায় তাদেরকে কি বলে আমি ঠিক জানি না। তারা টিপ পরানোর জন্য এমনই পেছন পেছন ঘুরছিল যে ঠিকমতো পুজো দিতেই পারছিলাম না। আর এমনকি তারা যখন দাঁড়িয়েছিল আমাদেরকে টিপ পরানোর জন্য, নিজেদের মধ্যে কিছু আলোচনা করছিল খারাপ ভাষায়, তো যেগুলো কানে নিতে পারছিলাম না মন্দিরের সামনে দাঁড়িয়ে, সত্যি কথা খুবই অসুবিধা হচ্ছিল। আর যে কারণে আমি তো প্রচুর রেগেই যাচ্ছিলাম। আর লাস্টে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর মানে আমাকে ঠাকুরের মোমবাতিটাও ঠিকভাবে ওখানে লাগাতে দেয়নি, পেছনে এসে দাঁড়িয়েছিল পরানোর জন্য। আর ওই চক্করে হচ্ছে আমাদের প্রসাদটাও পড়ে গেছিলো মাটিতে। আর দুজনে তো তখন আরও বেশি রেগে গেছিলাম ওনার উপরে। পুকুর আছে তো, পুকুরে গিয়ে পা নেমে পা ধুই আমি।
স্লিপকে পড়লে যদি
তুমি ধরে নেবে স্লিপ খেয়ে পড়লে। এখন হচ্ছে একটু টিফিন করবো, বেরিয়েছি যেখানে তাহলে টিফিনই করি। আর হচ্ছে মন্দিরে গেছি পুজো দিতে, টিপ পরানোর জন্য পেছন পেছন ঘুরছিল বাবা। লাস্টে আমাদের ওনার টিপ পরানোর জন্য আমাদের প্রসাদটাই পড়ে গেছে। মাঝখানে একটু রেগেও গেছিলাম।
মেয়ে ছেলে বলে গা লেগেছিল, বেটা ছেলে হলে একটা কথা বললে শুনতো।
আমি না রেগে গেছিলাম যখন প্রসাদটা বিশেষ করে মানে টিপ পরবো না এখন, টিপ পরিয়েই ছাড়বো। পরোটা খাবে?
ও দাদা, বলছি এক জায়গায় কচুরি দাও, এক জায়গায় পরোটা দাও। কচুরি কচুরি পরোটাটা মোটামুটি ভালো।
কোনটা ভালো, পরোটা? ও নিয়েছে পেটাই পরোটা, আর আমার হচ্ছে লুচি ঘুগনি। লুচি না, সরি কচুরি।
আমাদের ওখানে 150 পরোটা 15 টাকা, এখানে 30 টাকা।
ভালোই তো।
তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, মানে পুজো দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে,
এই জন্যই তাড়াতাড়ি এসেছি।
আর মন্দির তো অনেকটাই ফাঁকা। আমি জানি না মন্দিরে কতটা ভিড় হয়, তবে শুনেছি মন্দিরে প্রচুর ভিড় হয়, আর শনি মঙ্গলবার তো বেশি। কিন্তু আজকে মন্দিরটা অনেকটাই ফাঁকা পেয়েছি। প্রচুর জাম এই জায়গায়। কোন দিক দিয়ে যাবে আর আসবে। চলো আস্তে আস্তে করে। রোদটা ভালোই লাগছে কড়া, বেলা হয়ে গেছে,
তাও এখন পুরোপুরি বেলা হয়নি, সব 9:30 বাজে।
তাও রোদ ভালোই।